তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো এখন আমি তোমাদের সাথে কথা বলবো একটা বিশেষ বিষয়ে, যেটা হয়তো তোমাদের প্রত্যেকেরই জানা উচিত। যে দেখো, আমরা কি হয়, যদি আমি রিসেন্ট ইয়ার্সের কথা বলি তাহলে দু হাজার একুশ, বাইশ এবং তেইশে যারা পাস আউট করেছিলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের থ্রি ইয়ার্স কোর্সেস, তিন বছরের ডিপ্লোমা করেছো বা দু বছরের ডিপ্লোমাও করেছো, তো সেই সমস্ত স্টুডেন্টরা জানো যে বিভিন্ন সময়ে বিভিন্ন কলেজে কিন্তু পশ্চিমবঙ্গের যে কারিগরি শিক্ষা দপ্তর তারা Job Fair করে থাকে। তো সেই Job Fair এ অংশ নেওয়া অনেক স্টুডেন্ট কিন্তু বিভিন্ন কোম্পানিতে প্লেসমেন্ট পেয়ে থাকে। রিসেন্ট আমি একটা খবর পড়ছিলাম যে সিউড়ি গভর্নমেন্ট বা সিউড়ির যে আইটিআই কলেজ রয়েছে সেই কলেজে কিন্তু একটা Job Fair এর আয়োজন করা হয়েছিল এবং সেখানে প্রায় চারশো আটষট্টি জন স্টুডেন্টের মধ্যে প্রায় দুশো ষাট মতো কিন্তু স্টুডেন্ট খুব ভালো প্লেসমেন্টের জব কিন্তু তারা পেয়ে গিয়েছে। একইভাবে একদম সদ্য শেষ হওয়া যদি Job Fair এর কথা বলি, সেটা কিন্তু হয়েছে তোমাদের আসানসোল পলিটেকনিক কলেজ সাউথ ধাদকাতে। তো সেটার তোমাদের Job Fair ছিল, ডেট ছিল টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে সকাল দশটা থেকে। এবং দেখো, তোমরা যারা দু হাজার একুশ, বাইশ এবং তেইশে পাস আউট করেছো তাদের জন্য একটা বিভিন্ন সুযোগ কিন্তু দেওয়া হচ্ছে। পশ্চিম যদি তুমি বলো ভারতবর্ষের সেরা সেরা কোম্পানি, যে এমনকি তোমাদের জিন্দাল যে স্টিল রয়েছে, জিন্দাল স্টিল, তারা কিন্তু অঙ্গুলা উড়িষ্যাতে কিন্তু তোমাদের জবের জন্য একটা প্রোগ্রাম লঞ্চ করছে, যেটাকে তারা নাম দিয়েছে যে ডিপ্লোমা, যেহেতু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তোমরা, সেই হিসেবে ডিইটি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ট্রেনি। একইভাবে রিসেন্ট যদি আমরা খবর দেখি, A M N S, Nippon Steel of India, তোমরা অনেকেই জানো এটা, এটা অবস্থিত হচ্ছে গুজরাটের সুরাটে। তো সেইখানেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং তারা কিন্তু তোমরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন যে নকরি সার্চিং প্ল্যাটফর্মগুলো রয়েছে, আমি নাম নিচ্ছি না কারু, বাট তোমরা প্রত্যেকেই নামগুলো জানো, লিঙ্কডইন, নকরি ডট কম, এগুলোর কথা তোমরা জানো। তো সেখানে কিন্তু তোমরা এই নোটিফিকেশানগুলো পেয়ে থাকবে। তো দেখো, জবের জন্য একদম যে অপরচুনিটি কিছু নেই সেটা বলবো না, বাট রয়েছে। কিন্তু তোমাদের ভাই সবসময় অ্যালার্ট অ্যান্ড অ্যাওয়্যার থাকতে হবে যে কখন কোন কোম্পানিতে ভ্যাকেন্সি বের হচ্ছে বা কোথায় তোমাদের হচ্ছে Job Fair হচ্ছে। এখন যদি সত্যি বলতে হয়, পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষা দপ্তর বিভিন্ন জায়গায় তাদের Job Fair করছে। সেই জব ফেয়ারগুলো যেমন বিভিন্ন সরকারি পলিটেকনিক বা আইটিআই কলেজে হচ্ছে, একইভাবে বিভিন্ন বেসরকারি পলিটেকনিক বা আইটিআইগুলিতেও কিন্তু Job Fair হচ্ছে এবং প্রচুর স্টুডেন্ট সেখানে জব পাচ্ছে। আমি বলবো তোমাদিকে, তোমরা যারা এলিজিবল স্টুডেন্ট হিসেবে নিজেদের মনে করছো তারা অবশ্যই কিন্তু এই জব ফেয়ারগুলিতে অংশগ্রহণ করো। দেখো, বাড়িতে বেকার হয়ে বসে থাকার থেকে যদি তোমরা এই জব ফেয়ারগুলিতে অংশগ্রহণ করে কোনো রকম একটি জব পেয়েও থাকো, দেন কিন্তু তুমি কিন্তু নিজে কিছু এক্সপিরিয়েন্স গেন করতে পারবে। তাছাড়া আমি দেখেছি অনেক স্টুডেন্টই কিন্তু এই ইন্টারভিউ থেকে কিন্তু ভয় পায়। সেই ইন্টারভিউ নিয়ে তোমাদের যে বিভিন্ন ধরনের আশা আকাঙ্ক্ষা সেগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে এবং নিজের মধ্যে পেশেন্স তৈরি হবে। সেক্ষেত্রে তোমরা যারা মনে করছো যে এই জব ফেয়ারগুলিতে অংশগ্রহণ করা প্রয়োজন, অবশ্যই কিন্তু জব ফেয়ারে অংশগ্রহণ করো। বাট যে সমস্ত স্টুডেন্টরা এখন ডিপ্লোমা সিক্স সেমিস্টার রয়েছো তাদেরকে বলবো, তাদের কিন্তু বিভিন্ন কলেজে যে অন ক্যাম্পাস প্লেসমেন্টগুলো আসছে সেগুলোকে মেন মাথায় রেখে তোমরা সেগুলোতে অংশগ্রহণ করার কথা এখন ভাবো। বাট যারা আগা আগে পাস আউট করেছো, অর্থাৎ দু হাজার একুশ, বাইশ বা তেইশে যারা পাস আউট করে গিয়েছো, তারা কিন্তু এই বিভিন্ন জব ফেয়ারগুলিতে অংশগ্রহণ করতে পারো। তো যাই হোক, তোমাদেরকে এটাই বলবো, এখন অবধি কিন্তু তোমরা জানো যে দু হাজার তেইশ সালে যারা পাস আউট করেছো তারা ডিপ্লোমার ফাইনাল যে সার্টিফিকেট সেটা কিন্তু পাওনি, বাট খুব তাড়াতাড়ি আশা করছি তোমরা সেটা পেয়ে যাবে। সেক্ষেত্রে আরও সুবিধাজনক কিন্তু তোমাদের জন্য প্রসেসগুলো হয়ে যাবে। তাছাড়া প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু যে সরকারি বিভিন্ন অ্যাপ্রেন্টিসশিপ স্কিমগুলো রয়েছে সেগুলোতে নিজেদের নাম কিন্তু এনরোল করে রাখবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক সুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে। আমি রিসেন্ট দেখছিলাম বিভিন্ন কলেজের প্লেসমেন্টের রেশিও, সেখানেও কিন্তু প্লেসমেন্টের হার খুব একটা ভালো আমি বলতে পারি না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে অফ ক্যাম্পাস প্লেসমেন্টই কিন্তু হচ্ছে। সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই বলবো যে প্লেসমেন্ট নিয়ে তোমরা একটু ভাবো এবং সেক্ষেত্রে অবশ্যই তোমরা এই জব ফেয়ারগুলিতে অংশগ্রহণ করতেই পারো, সেটা তোমাদের জন্য বেস্ট হবে। তো আরও যদি এক্সট্রা কিছু জানার ইচ্ছা থাকে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটি যদি মনে হয় যে হ্যাঁ হেল্পফুল এবং যদি তোমরা চাও যে পরবর্তীকালে জব রিলেটেড বিভিন্ন আপডেট এই চ্যানেল থেকে পাবলিশ হোক, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, ভিডিওগুলিকে লাইক করতে পারো এবং অবশ্যই চ্যানেলের সাথে সরাসরি যুক্ত হয়ে যাও। ধন্যবাদ।